ডিসক্লেমার।
ভিউয়ার্সের কাছে অনুরোধ, আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন।
এই রে, আবার বাবু ফোন করেছে। হ্যালো
ম্যানেজার, আমাকে একা ফেলে তুমি কোথায় চলে গেলে? তোমাকে যে পাঠালাম নতুনের গুরুর খবর জানতে, এতক্ষণ লাগে একটা ফোন নাম্বার আনতে?
বাবু, আপনি বাঁচলে বাপের নাম, আর আমার ননুর প্রচুর দাম। কি জানি বাবা কখন কি হবে, অকালে আবার আমার ননু কাটা যাবে। আপনি খুঁজে নিন নতুন ম্যানেজার। আপনার ম্যানেজারি পোস্টে আমার নমস্কার।
নুনুটাও চলে গেল অকালে। কিন্তু অনুর ছেলে এসেছিল কাল বিকালে, ওমায় প্রচন্ড মানে। অনু বলছিল ও নাকি পড়াশোনাও জানে। দেখি নুনুকে ফোন করি, আসতে বলি তাড়াতাড়ি। হ্যালো ননু।
বাবু আমায় ডেকেছেন?
হ্যাঁ, নুনু, আহা, পুরো যেন দ্বিতীয় হুনু, যেমন চলার ঢং তেমনি গায়ের রং। নুনু কর্মকার, তোর ছেলে নুনু কর্মকার আজ থেকে আমার ম্যানেজার। যা বাবা যা, কাছারিতে গিয়ে কাজগুলো বুঝে নে যা।
হ্যাঁ বাবু।
মালিক, গোবিন্দপালকে নিয়ে আসছে।
নিয়ে আসো।
ছেড়ে দে, ছেড়ে দে আমায়, ছেড়ে দে, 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 কোথায় নিয়ে যাচ্ছি? ছেড়ে দে আমায়, ছেড়ে দে।
নন্দ,
নেবো, বোতনখানা খুলে দে।
হ্যাঁ নন্দদা।
নেবো, ওকে ছেড়ে দে।
জি মালিক।
কি ব্যাপার মালিক, আমায় এরকম ভাবে ধরে আনলে কেন? আমি তোমার পাওনা টাকা দিইনি জানো।
তা বললে কি করি হবে গোবিন্দ পাল? তোর তো টাকা দেওয়ার দিন ছিল কাল।
ঠিক আছে, তা বলে তুমি আমায় সবার সামনে লেটেল দিয়ে টানতে টানতে নিয়ে আসবে?
নন্দ ঘোষ, তুই বল এতে আমার কি দোষ? পয়সা নেওয়ার সময় তোরা আমার এই ডেরা একদম ছাড়বি না, আর দেওয়ার সময় হলে তোরা এই ডেরার দিকে একদম আসবি না। এই আমার নন্দ, টাকা চাই বলে এখন সবার কাছে গন্ধ।
মালিক, কাল টাকা চাইতে গিয়ে দেখি ও ঘুরতে গেছে টাকি, আর এইদিকে তোমার কাছে কত টাকা বাকি।
শালা আমাকে দিয়ে ফাঁকি, তুই ঘুরতে গেছিস টাকি? নন্দ, ভেবে বলতো ও শালা বাঁচবে নাকি?
মালিক, এইসব কথা শুনে মাথা আমারও রাজ্যে।
নেবো।
জি মালিক।
এরকম ভাবে নিয়ে যায়নি রে ভাই, নিয়ে যায়নি, একবার তো নিয়ে গেলি।
বলো হরি হরি বল, একেবার কাঁধে দোল।
ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
কিরে নেবো ফেল। মালিক আমারও মাথা লাগছে, এবার নিচে কেলি শুই আছো কেমন লাগছে? বুঝলি নন্দ, এরা খালি খালি ঝামেলা করবে আর এরা মশা মাছির মতো ফটাফট মরবে।
বাবু, খোঁজ নিয়ে জানলুম ওর গুরুর নাম তুফানি। নাম্বার নিয়ে ফোন লাগান এখনই।
ফোনটা কর।
হ্যালো
হ্যালো, তুফানি।
তুফানি, যার নাম শুনলে পাবলিকের এসে যায় কাঁপুনি, যার ঝুলিতে আছে সেরা সেরা মস্তানি, যে করে ডলারে কামানি, তার নাম মস্তান তুফানি। মস্তান তুফানি বলুন, মস্তান তুফানি।
এদিকে আমার প্রাণ পাখি পড়েছে আটক, আর এরা শুরু করেছে নতুন নাটক। ঠিক আছে ঠিক আছে, মস্তান তুফানি আছে?
বলছি, বলুন।
আমি ঘোষালপুরের জমিদার ফটিক ঘোষাল বলছি। বলছি ফায়সালাটা কিন্তু আমার দিকে রাখবে, বিনিময়ে ওই বাবলাতলার জমি পুরো তোমার নামে থাকবে।
চিন্তা করতে হবে না, আমি কথা দিচ্ছি, ব্যাপারটা আমি পুরো বুঝে নিচ্ছি।
আরে ঘোতন দা, এই অসময়ে আমার ঘরে?
মামা।
সাবাস।
মামা।
কাজ এমন করেছিস আমাকে আসতে হলো কষ্ট করে।
ঘোতন দা, আমি কিন্তু কিচ্ছু করিনি।
তাহলে কি মিথ্যে কথা বলেছে আমাকে ও পাড়ার সোনামণি?
সোনামণি কোথায় চললে?
ছাড়ো আমাকে, ছাড়ো ছাড়ো, ঘুতন দাঁড়িয়ে গিয়ে বলছি।
আমি জানতে পারবো না তুই এটাই ভেবেছিস, তাই তুই সবার সামনে সোনামণির হাত ধরে টেনেছিস।
ঘোতন দা, তুই একবার আমার কথা শোন।
তুই ভুলে যাচ্ছিস মুন্না, ও আমার বোন। একটা কথা মাথায় ঢুকিয়ে নে পরিষ্কার, সোনামণিকে বিয়ে না করলে এই পৃথিবীকে জানাতে হবে নমস্কার। শালা এই চাকু চালাবো এমন কাতে, নুনু ধরি দাঁড়িয়ে থাকবি হাতে।
মামা।
সাবাস, এবার তুই ঠিক কর কি করবি, সোনামণিকে বিয়ে করবি নাকি আমার হাতে মরবি?
ইয়ং বয়সে কেনই বা মরবো? ঠিক আছে ঘোতন দা, আমি সোনামণিকে বিয়ে করব।
নন্দ, ঘোতনকে একটা ফোন লাগাতো।
হ্যাঁ মালিক। এই মালিক।
কি ব্যাপার, গুরুদেবের ফোন? এই চাকুটা ধর দেখি। গুরুদেব প্রণাম, কি খবর?
খবর কি আর আমার কাছে আছে? যা খবর সব তো তোর কাছে।
কেন গুরুদেব তুমি একথা বলছো কেন? শুনে মনে হচ্ছে তুমি রাগ করেছো যেন।
কাল সকালে একবার আয় আমার কাছে, খুব জরুরি বিষয়ে দরকার আছে।
গুরুদেব কাল সকালে পচার দোকানে এক কাপ চা খাবো, তারপরেই তোমার কাছে রানিং পৌঁছে যাব।
এবার আমার কি হবে? সোনামণিকেই বিয়ে করতে হবে।
চাটা তাড়াতাড়ি দে।
হ্যাঁ ঘোতনদা দিচ্ছি।
দে দে দে। চল চল তাড়াতাড়ি কর, গুরুদেবের কাছে যেতে হবে।
বাবু।
কি রে ননু, কাজকর্মগুলো সব বুঝে নিয়েছিস? তাহলে চল জায়গা জমিগুলো তোকে দেখিয়ে নিয়ে আসি, চল।
মামা, একটা কথা বলবো? মামা, প্রতিবার তোমাকে গুরুদেব ডাকবে আর ডাকার পর ছোট বড় অপমান করবে।
আর তুমি মামা সেটা মুখ বুজে শুনবে। এলাকার সবাই দেখলেই আমাদের করে ফেলা, আর আমরা যেন গুরুদেবের কাছে গুলাম।
মামা, ব্যাপারটা একটু ভালো করে ভাবো।
আজ থেকে প্রোগ্রাম চেঞ্জ, গুরুদেবের ওপর এবার নেব রিভেঞ্জ। আজ থেকে এটা হলো শপথ আমার, গুরুদেবও আমার কাছে পাবে না ছাড়।
মামা।
সাবাস।
এই দেখ তো নিচে রান্না কত দূর।
হ্যাঁ মালিক। ওই রান্না হয়েছে?
হয়ে গেছে।
হ্যাঁ মালিক, রান্না হয়ে গেছে।
নন্দ, আমি চানটা করে আসি।
হ্যাঁ মালিক।
এই তোরা একটু বাইরে গিয়ে দাঁড়া।
বলছি মালিক, কাল গৌরীপুর থেকে আসা মালটা খালি করে দেবীপুরের পোড়ো মন্দিরে রাখা আছে।
হুম হুম,
মালটা আজকে পাঠিয়ে দেবো হাত কাটা প্রদীপের কাছে।
তাই কর নন্দ।
মালিক, ঘটনা আসছে।
হুম, আসতে দে, আমি দেখেছি।
আরে ঘোতন ভাই, কেমন আছো?
গুরুদেব প্রণাম। চুল পেকে তো পুরো সাদা। আর নন্দ কাকা আছো কেমন?
তুই চুপ কর ডেমন, এদিকে তোর খবর কোনো পাওয়া যায় না, আর এদিকে মালিকের খালি ঘোতনের সাথে দেখা করার পায় না। হ্যাঁ রে, ইদানিং নাকি তোর সাথে যা দেখা হচ্ছে তারই নাকি নুনু কাটা যাচ্ছে।
ওসব কথা এখন থাক নন্দ, রান্না হয়ে গেছে, তোরা নিজে গিয়ে খেয়ে নে। আমার সাথে ঘটনা একটা দরকারি কথা আছে, এটা নিয়ে যা। ঘটন বো। ঘটন, ঘোষালপুরের জমিদার ফোন করেছে।
তাই ও তাহলে আজকে নিঘাত মরেছে।
শোন,
এবার তুমি শোনো, আমার রাস্তায় বাধা দিতে যে এসে যাবে ডাইরেক্ট তার নুনু কাটা যাবে।
তাই?
হ্যাঁ তাই। আমার চাকু চলবে সাঁই সাঁই, আর যে দেখবে নুনু নাই।
তুই চাকু নিয়ে ঢুকেছিস? তুই কি করেছিস?
আমার নাম শুনলে সবাই ভয়ে কাঁদা, এখন দেখছি আমার রাস্তায় তুমিই শুধু বাধা। না থাকবে বাঁশ আর না বাজবে বাঁশি, এখন থেকে থাকবে শুধু আমার মুখে হাসি। সাবাস।
বলছি বাবু, এই সব জমি আপনার?
ফটিক ঘোষালের জেদরে নুনু, ফটিক ঘোষাল কারোর জায়গার উপর দিয়ে কোনোদিন হাঁটেনি আর হাঁটবেও না। তো দু চোখ যত দূর যাবে সব আমার। তাই তো দেখছি বাবু। এই সেই বাবলাতলার জমি, 10 বিঘি পুরু, একেই নিয়ে আমার জীবনের নতুন ঝামেলা শুরু। ঝামেলার কথা বলতে মনে পড়লো, ফোন করে দেখ তুফানি মস্তান ঘটনের কি ব্যবস্থা করলো। বাবু।
হ্যালো
হ্যালো গুরু, কি খবর?
গুরু, শালা ও গুরু ফুরু মানেনি, সাথে চাকু ছিল বলেনি, চালিয়েছে সাই সাই। এখন আমার নুনু নাই।
কি জ্বালা
চালা, ও বলেছে এখন ফটিক বাবুর পালা।
বাবু কিছু সমস্যা?
ঘোঁতন আসছে, ঘোঁতন আসছে।
কি বলছেন বাবু, আমাকে ছেড়ে দেন, গোতল আসলে সবাই বটল তুলবে।
তা বলি তুমি আমার বিচি ধরে ঝুলবে?
ক্ষমা করুন বাবু, আমি ইচ্ছা করে করিনি, আসলে টেনশনে আমি বুঝতে পারিনি। নুনু পালা,
নুনু নুনুও চলে গেল, এবার আমার কি হবে? ঝপ করে যাই, ঘটনা আসার আগে গেট সব বন্ধ করতে হবে।
পালিয়ে যাই।
নুনু যায়নি, নুনু নুনু যায়নি, নুনু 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 রে, নুনু।
নন্দদা, রাঁধুনি কিন্তু আজ মাংসটা সেই রান্না করেছে, হ্যাঁ।
খুব ভালোই হয়েছে।
ছুটে আস্তে আস্তে সন্ধ্যেও হয়ে গেল, আর এদিকে আমার জুতোটাও হারিয়ে গেল।
ফটিক বাবু নমস্কার।
হ্যাঁ নমস্কার। ঘটন ভাই তুমি?
হ্যাঁ আমি। সবাই জানে আমার চাকুর কেরামতি, তবুও হলো না আপনার কোনো সুমতি। গুরুদেবের কাছে করেছেন কাকুতি মিনতি, সারা গুরুদেবের কাছে নালিশ, এইবার হবে ভালো করে পালিশ।
হ্যাঁ মামা,
সাবাস।
ঘটন ভাই আমার একটা কথা শোনো।
ঘোতন শুনবে না কথা কোনো। ফটিক বাবু, প্রথমবার আমি একটু ঠান্ডা মাথায় বলি, দ্বিতীয়বার আসলে আমি আগুন হয়ে জ্বলি।
মামা।
সাবাস।
কদমবালা, তোমার রকেট আজ চাঁদে চলে যাবে।
কদম মারাকে
কেন? আমার বউ।
আপনার বউ কোথায়?
আমার বউ চাঁদে।
ভালোই হলো, এবার আপনার রকেটে চড়ে চাঁদ দেখবে।
না
ঘোঁতন, আমি আগেই বলেছিলাম আমার চাকু চলে সাই সাই, আর যে দেখবে নুনু নাই। খ্যাচো মামা, সাবাস।
হ্যালো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা?
হ্যালো বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানান, আর যদি ঘোঁতনকে ফের দেখতে চান তাহলে কমেন্ট বক্সে গিয়ে ঘোঁতন ব্যাগ লিখুন।
আর নিশ্চয়ই লাইক করে দেবেন একটা, আর সাবস্ক্রাইব করবে, আর ঝেঁটিয়ে শেয়ার করে দেবেন।
এই ভিডিওর পার্ট 1 লিঙ্ক দেওয়া আছে ডেসক্রিপশন বক্সে, ওখানে গিয়ে দেখে নাও।
সাবাস।
খ্যাচো মামা।